তো টাকা কি এবি তোর বাপে দিব হ্যাঁ বাজার কইরা আইন্যা আবার রান্না করবি আমাদের তো এত টাকা পয়সা নাই যে তুই বারবার নষ্ট করবি আবার কিনন আনমু আবার নষ্ট করবি আবার কিনন আনমু হ্যাঁ মা আমি তো কখনো রান্না করি আপনি তাহলে বলেন কি করে রান্না করব আহা আমি তোর বান্দি যে তোর পিছন পিছন থাকিকে তোরে আমার রান্না শেখাইতে হইব তোরে কইয়া দেবো এইবা কর এইবা কর এইবা কর কোনকি রান্না করবি আমি কি তোর গোলাম হ্যাঁ তোর মতাববড়ি আমি শেষ করতেছি ঐ গলি রে হ্যাঁ এই তুমি এমন ভাবে কথা বলতেছো মনে হইতেছে আমার বউ গ্রামে বড় হয়েছে সে মা বিদেশ থেকে আইছে তারা তো শিখাইতেইবো তুই না শিখাও সে কিভাবে জানবো যে কিভাবে এই লাকড়ি সুবাদে হয় ও ঠিকই কইছো সেই দিল তো কই খালি কই আমারে শিকান তুইও কস বউয়েরে শিকার তোরা দুইজন যুক্তি কইরা লাগতো যে এই মহিলার কাছ থেকে ক্যা আর আকন শিকাও শিকাও কইয়া যাইবা তাইলে তোমারে শিকাইবো না কাজও করতেইবো না এই বাটপার বউটারে আরেকটা বাটপার বানাইতো হ্যাঁ এই আমরা হইল গরীব মানুষ সাধারণ মানুষ এই যে এত এত অল লবণ নষ্ট করছে সরকারি নষ্ট করতে আমাগো দ্বারা সম্ভব তোর বউরে রান্না শিখাইতে যাইয়া বারবার তরকারি নষ্ট করমু ফালামু আবার কি নানমু আবার ফালামু তাকে কি ওর বাপে পাঠা মা তুমি যেটা বলছো আমি এটা বুঝতে পারছি কিন্তু এই মেয়েটা চিন্তা করে দেখো মা বাবা সব ছাইরা বিদেশ বাড়ি থেকে আমাদের কাছে আসছে তুমি যদি তোমার নিজের মেয়ে হইতো ওরে কি তুমি শিখাইতে না তুমি নিজের মেয়ে মনে করে তার একটু শিখাও মা হইছে আর কথা কইতে হইব না আমার মায়ের লগে তোর বউয়ের তুলনা দেখা আমার মাইয়া শ্বশুর বাড়ি থেকে কয়দিন না লিখাইছে কয়দিন গেছে যে আমার বনের বিচারটা কইরাছি কয়দিন তরকারি নষ্ট করতে কয়দিন শাশুড়ির পাতে বাদ দেয় নাই হ্যাঁ করতে কোনা নষ্ট আর তোর বউ হইছে একটা অকর্মা ওর শিক্ষার কোনো ইচ্ছা নাই ওর হইছে একটা তামশা করা বুঝছ শিক্ষার নামে তামশা করা না আমি গোয়ের পক্ষই তো কথা বলতেছি না ও তো মা পারে না তুমি বলো ও কি রান্না বান্না করতে গুণী দিন হ্যাঁ করে না তুমি তারে মা একটু শেখাও একটু শেখায় নাও মা একদম কথা বল কথা। তোর কথা শুনে না আমার গায়ে রাগ উঠতাছে। তোর বউরে আমি শিক্ষামু, হ্যাঁ? কে আমি শিক্ষামু? ও বাপের বাড়ি শিক্ষা আসতে পারে নাই ওর মা ওর শিক্ষা দিতে পারে নাই আমি শিক্ষামু। আমি ওর দাসীবंदी। আমার কি মনে হইতো তখন জানোস? তুই বউয়ের ধলা সামরা দেখ্যা পা হুলে গেছস। আরে ধলা সামরা bitte কিচ্ছু নাই। অল্প কিচ্ছু ময়লা লাগদে, এটা ময়লা হইয়া যা। ভিতরটা পরিষ্কার হইলে মানুষ পরিষ্কার হয় ভিতর পরিষ্কার ওর ভিতর হইছে কালো বুঝছ আমার মনে হইতাছে তুই ভাউ রয়ে গেছ বউয়ের চামড়া দেখে তুই পাগল মা এটা ভাউরা না বুঝছো তুমি যেটা বুঝতো এটা ভুল বুঝতেছ আমি বউটারে চাইতেছি কি আমাদের সঙ্গে সুন্দরভাবে বিশ্বাসে থাকতে পারে তাকে শিখাইতে চাইতেছি আমি তো তারে বলি না যে রানীর মতন করে তারে রাখবো সে তোমার সব কাজ করে দিব তুমি তারা শিখাও তুই কি কইতে চাষা আমি তোর বউরে শিখামো আমি যদি তোর বউরে শিখাইতে যাই তাহলে তো আমার সারা কোন তোর বউয়ের পিছন পিছন ঘুরতে এব এই যে উনি একজন মহিলা শাড়িটাও পড়তে জানে না আমি কি শাড়িটা পরাই দিব হ্যাঁ কি কইতে চাস মা বিদেশের মানুষ কি কাপড় পরে হ্যাঁ তার তো টপস পরে জিন্স পরে ও কোনোদিন কাপড় পরছে পরে নাই আমরা বাংলাদেশে আসছে তারা তুমি কাপড়টা পরানো বা

আমার আসলে পুরা কপাল তোর মতো সন্তান আমি জন্ম দিয়ে পাপ করছি মা দয়া করো তুমি সিল্লা সিল্লি করো তুমি যদি এভাবে সিল্লা সিল্লি করো গ্রামের সব মানুষ এখানে চলে আসবো তখন কি হবো আমরা মা সম্মান করে থাকবো হ্যাঁ কইবো কি নতুন বউ সাথে বউ শাশুড়ি লাগিয়ে গেছে আমার বাড়িতে তো প্রতিদিন এই হাজার হাজার লোক আসতেছে এক গ্যারান্টি না সাত গ্যারান্টি লোক আসতেছে কেন আসে জানোস এই যে চিড়িয়াখানার জন্তু দেখতে আসে

এটা তুমি সুন্দর ভাবে নাও তুই একটা ভালো সুকেশ বানায় নিয়ে ওই সুকেশের মধ্যে তুই তোর বউরে বই রে সুন্দর করে সাজায় রাখ সন্ধ্যা হইলে সন্ধ্যা বাতি দিবি সকাল বেলা হুলুলুলু করবি বুঝছস এইটারে যেখান থেকে উঠাই আনছ ওইখানে নিয়ে ফালায় রাখবি যা এখন যা আমি যা কয়ে গেলাম তাই করতেই যা তুমি চিন্তা করো না মা তো মানে আসলে নিতে পারে নাই তুমি মন খারাপ করো না হ্যাঁ আমি দেখতেছি ঠিক হয়ে যাবো সব আমি বলতেছি সব ঠিক হয়ে যাবে মা বুঝতেছি তোমার মনটা অনেক খারাপ কি করব কৌ তুমি তো আর আমাদের মতন গরিব করে জন্ম হয় নাই তোমার তুমি তো লাকড়ি চুলা দিয়ে কীভাবে হয় এটাও তুমি জানো না আমার মার মধ্যে না ওই আগের যে মহিলারা থাকতো ওই একটা ভাব আছে যে বউ রান্না করবে খাওয়াবে ঘর পরিষ্কার করবে এই সে তয় আমার মার মনটা কিন্তু এত খারাপ না তুমি যদি কাজ কাম করো দেখবে যে মা অনেক খুশি হয়ে যাবে তুমি মন খারাপ করো না না আমি কষ্ট পাইনি আমি এখানে শিখতে আসছি আর শিখতে হলে মা দুটো একটা বকা দিবে এটাতে আমি মাইন্ড করব না আর বিয়ের পরে তো স্বামীর ঘরে আসল আচ্ছা বউ আমি না একটা জিনিস বুঝি না তুমি এত ভালো ঘর থেকে আইলা শিক্ষিত মানুষ আমার মতন একটা মূর্খ ছেলে রে তুমি কেন বাচ্চা নিলা আমি নিজেও জানি না হয়তো বা তুমি আমার ভাগ্যে ছিল তাই আমার মাঝে মাঝে কি মনে হয় জানো মনে হয় আমি না তোমার জীবনটা নষ্ট করে দিছি আর ধুর তুমি আমার লাইফ কি নষ্ট করবা আমি তো রান্না করতে পারিনি এর জন্য মা দুই একটা বকা দিয়েছে নিজের মা হলে বকা দিত না তুমি বিশ্বাস করো আমি কিছু মনে করিনি তোমার মতন মাইয়া পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার তুমি না আসলেই অনেক ভালো তুমি দোয়া করো আমি যেন সংসারটা আগলে ধরে রাখতে পারি আমি তোমার জন্য মন থেকে দোয়া করি আর আমি মারে দেখাই দিতে চাই আমার বিলাতি সব কিছু করতে পারে আলোচনা তাইছে আমি আচ্ছা তুমি থাকো আমি আরেকবার রান্না করে নিয়ে আসি হুম তোমার রান্না করে যেতে হবে না আমি আবার রান্না বান্না সবই পারি তোমার জন্য সুন্দর করে দাও কি কি রান্না করে নিয়ে আসে তুমি বউ এবার চট করে নিয়ে আসতেছি

তোমারে তো আবার রান্না বার দেওয়া যেত না তুমি যদি রান্না করতে যাও আর এই তরকারিতে ঝুল দেও বাড়ি বাবা এই ঝুলের মধ্যে পয়রা সাত রান যায় আর যদি কই একটু হলুদ বেশি দিও না কম দিও তাহলে হলুদ দিলে মরিচ দাও না মরিচ দিলে লবণ না। এই তরকারিতে মুখেও দেওয়া যায় না কিন্তু মা আমি তো ওয়াশিং মেশিন ছাড়া কাপড় ধুতে পারি না এই তোমার কি মাথা নষ্ট হ্যাঁ সামান্য দুইটা কাপড়ের লেগিয়া এই ওয়াশিং আনা লাগবো না না কোন আনা লাগতো না তুমি নিজে জায়গা দাও কিন্তু মা ওটা কোনো মানুষের নাম না ওটা হচ্ছে মেশিন ওখানের ভেতরে কাপড় দিলে কাপড় কেচে বের করে দেয় তারপর শুকাইতে দিতে হয় কি কইতাছো মেশিনে কাপড় দিলে ধুইয়া শুকায় বেরোয় মানে না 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 এইটা আমি মানতে রাজি না আমরা যে চাল ভাঙাইতে মেশিনে পাডাই ভাঙ্গে একেবারে গুড়া কইরা ফাঁকি কইরা দেয় এই মেশিনে আমার কাপড় ঢুকাইলে একেবারে ভুসি কইরা ফালাইবো সাবধান এই ওয়াশিং বাডারে খবর দিবা না কোনো মেশিনে কাপড় ঢুকাবা না আমা আপনি তো বিষয়টা বুঝতেছ না শুনো আমার এত বুঝাবুঝির দরকার নাই আমরা সারা জীবন পুকুর ঘাটে সাবান লাগাইয়া কাপড় ধুইয়ে আইসা পড়ছি পাললে কোনো সময় বুচুলও কইরা আইসা পড়ছি বাবা তুমি ওই কাপড়গুলা নিয়া পুকুর ঘাটে যাও সাবান লাগাইয়া ধুইয়া নি আইসা পড়ো আর শুনো পাললে বুচুলটাও কইরা আইসো আসলে মা আমি তো কখনো কাপড় ধুইনি আপনি যদি আমার সাথে যেতেন ঘাট পাড়ে তাহলে আমার একটু উপকার হতো আল্লাহর রে আল্লাহ তুমি তো আমারে মহা মুশকিলে ফলায়য়া দিসো রান্না করতে কইলে কো আমার লগে চলেন কাপড় ধুতে কইলে কো আমার লগে চলেন ঘর ঝাড়ু দিতে কইলে কো আমার একটু দেখায় দেন আমি কি মাস্টার হইছি হ্যাঁ আমি কি মাস্টার কামের মাস্টার যে সব কিছুতে খালি তোমার পিছন পিছন ঘুরমো দাও কাপড় দাও আসলে মা আমি তো কখনো কাজ করিনি এর জন্য জানি না আমাকে শিখিয়ে না দিলাম কিভাবে পারবো বলেন আচ্ছা তুমি আমার একটা কথা কও তো তোমার মা বাপ তো বাঙালি ওরা তো বাংলাদেশ থেকে বিদেশ গেছে আর তুমি হইলাম মাইয়া মানুষ নিশ্চয় বাড়ি ঘরে রয়েছো তোমারে কি শিখাইছে কি শিখাইয়া তোমারে বিয়া দিছে তোমার মা জানে না যে বিয়া দিলে শ্বশুরবাড়িতে বাড়িতে যাইয়া কম হোক বেশি হোক কাম কাজ করতে আর একটা মাইয়া মানুষের কাম কি কাপড় ধোয়া ঘর ঝাড় দেওয়া রান্না করা স্বামীর পাশে বাদ দেওয়া এ তারা কাম ডাকি হ্যাঁ আল্লাহ তুমি তো দিয়ে কিছুই পারো না আপনি আমাকে নিজের মেয়ের মতো করে যদি শিখিয়ে দেন তাহলে আমি পারব শোনা আমারে আর যন্ত্রণা দিও না আমি আর নিতে পারতেছি না আমি না তোমার লগে থাকতে থাকতে পাগল হয়ে যাবো গা কোনো কিছুই শেখাতে পারো না দাও কাপড় দাও কাজ করা লাগবো না যাও যাইয়া শুয়ে পড়ো শুয়ে আরাম করো যত দুষ্ট আমার পুরো কপাল হয়েছে আমার আমি কাজের মানুষ কাজ করে খাই যাও বিলাতি বউ আরে ভাই শুনলাম তুমি নাকি পরীর মতো একটা মায়ে বিয়া করছো যেখানে যাই ওইখানে খালি তোমার শুনাম তুমি নাকি সুন্দর বিদেশি বউ বিয়া করছো হাটে মাঠে গাঠে খালি একই কথা আচ্ছা ভাই তুমি কি জাদু বলমা জানো তাবিজ করছো নাকি ভাই ভাই তোমার কি এইটা স্যার আর কোনো আলাপ নাই হ্যাঁ আমার বইনে কয় আমার মায়ে কয় তোমরা কয় মানে কি আমি কি ধরে নিয়ে আসছি কাউরে হ্যাঁ আমার বিয়ে করো বিয়ে করো একটা মেয়ে আমার পছন্দ করেছে বিয়ে করছে তার কি সংসারটা তোমরা করতে দিবে না তুমি যে কথা কও তুমি কি মেয়ে বিদেশে ছিলা যে তুমি পছন্দ করে বিয়ে করছো আরে মেয়ে তুমি তো আছিলে দেশে আমার মনে হয় তুমি মিয়া জাদু কলমা করে ঠিকই বিয়ে করছো তাবিজ করছো মিয়া নালে এত সুন্দরী বউ তুমি কইতেই পাইলা ভাই আমি বিদেশ তাকিয়া দেশে তাকি নেই তাকি বিয়ে তো হইছে কোনো না কোনো ভাবে এই মেয়েটা তো আমার সংসার করতেছে তোমরা যদি এই মেয়েটার পিছনে বারবার এভাবে যদি লাগো তাহলে আমার সংসারটা টিকবো আরে ভাই তুমি এমনি কথা কইতেছ কে ভাই মিজাজ গরম করে কথা কও মিজাজটা একটু ঠান্ডা করো ভাই মেজাজ হট থাকবো না তুমি আমার কইতাছ আমি তাবিজ কবজ করছি কিনা মাথায় ঘাটা সব জায়গায় আমার বউরে নিয়ে আলোচনা হইতেছে আমার বউ আমার ঘরে থাকবো তোমরা দয়া কইরা অনুরোধ করতেছি ভাই আলোচনা করো না শোনো ভাই তোমার একটা কথা কই আমার ছোট ভাইটা আছে না ও খালি বিদেশ বিদেশ করে যদি তুমি ওর একটু বিদেশ পাঠাইতা ওর লেগে অনেক ভালো হইতো আম্মু সংসারে একটু আইন হইতো হইতো ভাই তোমার কি মনে হয় আমি দালাল আমি দালালি করে বেড়াই হ্যাঁ আমার বউরে দেখি দেখাই এবারে লোক পাঠায় এ দেখি আমার পেশা হ্যাঁ এসব বিষয় নিয়ে পাঠদারা তুমি কথা বলবেন হ্যাঁ ভাই ভালো একটা কথা কইলাম গায়ে লাগলো না বিদেশি বিয়া কইরা মাটিতে পাও পড়ে না বুঝছিস